গল্পটি শুরু হয় একটি বড় বিমান দিয়ে, যা সমুদ্রের উপর দিয়ে যাচ্ছিল। বাইরে ঝড় হচ্ছিল এবং বাতাস দ্রুত বয়ে যাচ্ছিল। সব কিছু খুব ভয়ানক মনে হচ্ছিল। একটি মেয়ে বিমানের মধ্যে বসেছিল, তার হাতে একটি মেশিনগান ছিল। হঠাৎ ঝড় এত তীব্র হয়ে উঠল যে বিমানের ভারসাম্য নষ্ট হয়ে গেল। বিমান নিয়ন্ত্রণ হারালো এবং কিছুক্ষণ পরেই এটি সমুদ্রে বিধ্বস্ত হয়ে গেল। এই ঘটনার অনেক বছর পর আমরা একটি সুন্দর দ্বীপ দেখতে পাই। কিছু লোক সেখানে জলে ডাইভিং করছিল। এখানে আমরা জেরিকে দেখতে পাই। সে একজন স্কুবার প্রশিক্ষক। যখন সে জলের বাইরে এলো, তার বস তাকে বকা দিতে শুরু করলো, সে এত সময় নিয়েছে কেন? জেরি রেগে গিয়ে বসকে সরাসরি জলে ফেলে দিল। শহরের অন্য প্রান্তে জেরির গার্লফ্রেন্ড স্যামকে দেখা গেল। যখন স্যামের কাজ শেষ হলো, সে জেরির কাছে গেল। জেরি সেই সময় তার নৌকা থেকে জল বের করছিল। সে টাকার ব্যাপারে কিছুটা ক্লান্ত বোধ করছিল। স্যাম তাকে বলল, আমি যতই গরিব হই না কেন, তুমি যতই স্কুটারে ঘুরো, তবুও আমি তোমার সঙ্গেই থাকতে চাই। তখন জেরি স্যামকে আরও একটি কথা বলল, সে সমুদ্রের নিচে লুকানো একটি ধন সম্পদ খুঁজে বের করতে যাচ্ছে। গত ঝড়ের পর এক ডাইভার জলে একটি প্রাচীন সোনার জিনিস পেয়েছিল। সেটি বিক্রি করে সে খুব ধনী হয়ে গিয়েছিল। জেরিও একই আশায় ছিল। জেরি যখন নৌকা থেকে জল বের করছিল, তখন সে আহত হলো। স্যাম হেসে তার দিকে এগোলো এবং তার যত্ন নিল। ঠিক তখনই তার পাশ দিয়ে একটি বড় ইয়ট চলে এলো। ইয়ট থেকে একজন লোক চিৎকার করে বলছিল। জেরি ও স্যাম ইয়টের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, ওকে? জেরি বলল, ওই জর্জ। তারপর জর্জ জেরিকে জিজ্ঞেস করলো, তুমি কি আমার সঙ্গে কাজ করতে চাও? জেরি একটু ভেবে হ্যাঁ বলল, কিন্তু শর্ত রাখল। সে বলল, সঠিকভাবে একটি চুক্তি করতে হবে, এটা 50-50 ডিল হবে। জর্জ এই শর্তগুলো পছন্দ করলো না। সে তার ইয়ট নিয়ে চলে গেল। এরপর জেরি আর স্যাম গাড়ির দিকে যাচ্ছিল। জেরি স্যামকে বলল যে সে আর কখনো কারো অধীনে কাজ করবে না। সে আগে জর্জের জন্য কাজ করছিল, কিন্তু জর্জ ধনী ছিল, তাই জেরি সেখানে ছিল। পরের দিন ডেরেক আর তার গার্লফ্রেন্ড অ্যামান্ডা এই দ্বীপে এলো। ডেরেক আর জেরি শৈশবের বন্ধু ছিল। তারা একে অপরকে দেখে খুব উচ্ছ্বসিত হলো। এরপর তারা সবাই মিলে একসাথে আড্ডা দিতে বেরিয়ে গেল। ডেরেক সবাইকে তার সমুদ্রের পাশের বাড়িটি দেখালো এবং বলল যে সে একজন অপরাধী ক্লায়েন্টকে জেলে রেখে এসেছে। তার বিনিময়ে এই ক্লায়েন্ট তাকে কয়েকদিনের জন্য এই বাড়িটি দিয়েছে। এই বাড়ির সাথে যে একটি প্রাইভেট বোটও পেয়েছিল। এটা শুনেই জেরির চোখ চকচক করে। এই বোটটি তাদের কাজের জন্য একদম উপযুক্ত ছিল। তারপর তারা সবাই জেরি, স্যাম, ডেরেক, অ্যামান্ডা নৌকা নিয়ে সমুদ্রে বেরিয়ে পড়ল। সবাই জুতো পরল এবং জলে ঝাঁপ দিল। তারা আনন্দ করতে লাগলো এবং খেলতে লাগলো। হঠাৎ জেরির হাত থেকে তার ঘড়িটি পড়ে গেল। সে স্যামের কাছে একটি মাস্ক এবং ফ্লিপার্স চাইল এবং বলল যে সে নিচে গিয়ে তার ঘড়িটি তুলে আনবে। নিচে যাওয়ার সময় জেরির হাত একটি পুরু পাথরের সাথে ধাক্কা খেল। সে পাথরটি তুলে নিয়ে উপরে এলো। সে নৌকায় সবার কাছে দেখালো যে এটি সাধারণ পাথর নয়, অতীতে এমন পাথর মার্কার হিসেবে ব্যবহার করা হতো। সে বলল যে সবাই আবার নিচে নামবে, হয়তো তারা আরও কিছু পেতে পারে। এরপর সবাই জলের নিচে নামলো। তারা কিছু পুরনো জিনিস পেল এবং সেগুলো নৌকায় তুলে আনলো। তখন জেরি একটি পুরনো ধনসম্পদ পেয়ে গেল।
সেটি ছিল সোনার তৈরি এবং এর উপর হীরা খচিত। জেরি জানত এই ধন সম্পদের মূল্য অত্যন্ত বেশি। এখন সবার আগ্রহ বেড়ে গেল। তারপর জেরি জলের নিচে একটি বিধ্বস্ত বিমান দেখতে পেল। এটি ছিল সেই একই বিমান যা গল্পের শুরুতে বিধ্বস্ত হয়েছিল। তারা চারজনই বিমানের দিকে এগিয়ে গেল। যখন অ্যামান্ডা ভিতরে গেল, সে একটি মৃতদেহ দেখতে পেল। জল ও সময়ের কারণে মুখমণ্ডল সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল। সে ভয় পেয়ে সাথে সাথে উপরে চলে এলো। এখন বাকি তিনজন বিমানের ভিতরে গেল। সেখানে তারা লাল রঙের প্যাকেট পেল। ডেরেক একটি প্যাকেট তুলে নিল এবং তাতে গুঁড়ো কিছু জিনিস ছিল, কিন্তু এটি সাধারণ গুঁড়ো ছিল না, এটি ছিল কোকেন। পুরো বিমানটি কোকেনে ভর্তি ছিল। ডেরেক একটি প্যাকেট তুলে নিয়ে নৌকায় ফিরে এলো। কিছুক্ষণ পর স্যাম প্যাকেটটি দেখে সেটি সমুদ্রে ফেলে দিতে শুরু করলো। ডেরেক তাকে থামালো, কিন্তু জেরি ফিরে এলো। কিছু না বলে সে সোনার ধন সম্পদ বের করে নিল। প্যাকেটটি কেটে সব কোকেন সমুদ্রে ফেলে দিতে হলো। রাতে ডেরেক জেরিকে জিজ্ঞেস করলো, সে কি সত্যিই বিশ্বাস করে যে সেখানে ধন সম্পদ থাকতে পারে? স্যাম তাকে বলল যে বড় ঝড় প্রায়ই সমুদ্রকে নাড়া দেয়, লুকিয়ে থাকা জিনিসগুলো বেরিয়ে আসে। জেরি বলল সে কয়েকদিন আগেও এখানে একটি বড় পাথর ছিল, সম্ভবত সেটিও অনেক মূল্যবান জিনিস বের করে এনেছিল। স্যাম আরও বলল যে সে যদি কেউ কোনো ধনসম্পদ বা মূল্যবান জিনিস পায় তবে তার জন্য আইনি দাবি করতে হবে। এখন স্যামকে বলতে হলো যে সেখানে ফিরে যাওয়া সহজ হবে না, কিছু জিনিসপত্রের প্রয়োজন হবে এবং একটি শক্তিশালী নৌকাও দরকার। কিন্তু তখন ডেরেকের মনে পড়ল যে সে বেসিল নামের একজন লোককে চেনে, যে তাদের টাকা দিতে পারে। সবাই একমত হলো যে সে সময় আসার আগে তারা কাউকে কিছু বলবে না। এরপর তারা সবাই একটি মেরিন সাপ্লাই দোকানে গেল নৌকা এবং অন্যান্য জিনিস কিনতে। দোকানদার তাদের যা দরকার তা দেখালো এবং বলল যে $30,000 খরচ হবে। এটা শুনেই সবার মেজাজ খারাপ হয়ে গেল। ডেরেক বলল যে আগের মিশনে সব কিছু হারিয়েছে আর এখন সে সমস্যায় পড়েছে। পরের দিন সে কিছু জিনিস নিয়ে ক্রাশ সাইটে ফিরে গেল। জেরি আর ডেরেক পাথরের সরানোর জন্য জলের নিচে যাচ্ছিল। তখন অ্যামান্ডা চুপিচাপি বিমানের ভিতরে চলে গেল আর অক্সিজেন পাইপ কেটে যাওয়ার অবস্থা একটি কঠিন হয়ে পড়ল। জেরি যখন ডেরেককে অ্যামান্ডার কথা জিজ্ঞেস করলো, ডেরেক উত্তর দিল যে সে ভেবেছিল অ্যামান্ডা তোমার সাথে আছে। জেরি সাথে সাথে হতভম্ব হয়ে গেল। সে নতুন অক্সিজেন সিলিন্ডার নিয়ে বিমানের ভিতরে ঢুকলো। যেখানে বিমানের ভেতরে পানি ছিল না, অ্যামান্ডা সেখানে আটকে ছিল। সেই ছোট জায়গায় তার শ্বাস নেওয়া কষ্টকর হচ্ছিল। জেরি রাগ করে জিজ্ঞেস করলো, তুমি এখানে কি করছো? অ্যামান্ডা বলল সে কিছু একটা খুঁজতে এসে হারিয়ে গিয়েছে। কিন্তু জেরি তার মিথ্যে কথা বুঝতে পারল। কিছু না বলে সে তাকে বাইরে নিয়ে এলো এবং নৌকায় ফিরিয়ে আনলো। সবাই মিশন বন্ধ করে দ্বীপে ফিরে এলো। তারা রাসায়নিক প্রক্রিয়ায় সমুদ্র থেকে পাওয়া সব কিছু পরিষ্কার করলো। যখন প্রথম বস্তুটি রাসায়নিক দ্রব্য দিয়ে পরিষ্কার করলো, তখন সবাই তা দেখে অবাক হয়ে গেল। এটি ছিল একটি অদ্ভুত পুরনো বন্দুক। তার উপর কিছু লেখা ছিল। অ্যামান্ডা কাছে গিয়ে বলল যে এই শব্দটি রোমান ভাষায় লেখা। ডেরেক হতবাক হয়ে জিজ্ঞেস করলো, এটি কি কোনো রোমান জাহাজের অংশ হতে পারে?
ডেরেক শব্দটির অর্থ নিয়ে ভাবতে শুরু করলো। সে বলল যে এটি এমন একটি শব্দ যা জাহাজ বা সমুদ্রযানের সাথে সম্পর্কিত। ঠিক তখনই দলটি আরও একটি জিনিস পেল, একটি পুরনো রূপার ঘণ্টা, যার উপর একটি মানচিত্র খোদাই করা ছিল। সবচেয়ে বড় বিষয় ছিল যে মানচিত্রটি ঠিক সেই জায়গারই ছিল যেখানে লোকেরা দাঁড়িয়েছিল। এখন এই রহস্য আরও আকর্ষণীয় হয়ে উঠেছিল। স্যাম একটি পুরনো বই থেকে একটি অনুচ্ছেদ পড়ল। সেখানে সিলভার 4920 এর উল্লেখ ছিল, আর একটি বিপজ্জনক সমুদ্র ডাকাতের কথাও ছিল। তার নাম ছিল ডেলমাস থমাস। স্যাম বলল যে সে প্রথম একজন দাস ছিল, কিন্তু ধীরে ধীরে সে সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর ডাকাতে পরিণত হয়েছিল। এটা শুনে ডেরেক খুব উত্তেজিত হয়ে পড়ল, কারণ সে অনুভব করল যে সে সেই সমুদ্র ডাকাতের গুপ্তধনের সূত্র পেয়ে গেছে। কিন্তু জেরির মতে এটি শুধু একজন সমুদ্র ডাকাতের গল্প নয়। এই গল্পটি একজন ফরাসি বণিক আশওয়াকের সাথেও যুক্ত ছিল। জেরি বলল যে আশওয়াক অত্যন্ত ধনী ছিলেন, আর যখন ফ্রান্সের যুদ্ধ শুরু হয় তিনি তার সমস্ত সম্পদ নিয়ে একটি জাহাজে পালানোর চেষ্টা করছিলেন। কিন্তু আমাদের সেই সমুদ্র ডাকাত ডেলমাস থমাস তার জাহাজে আক্রমণ করেছিল। এটা শুনে সবাই হতবাক হয়ে গেল। ডেরেক জিজ্ঞেস করলো যে যদি আমরা গুপ্তধন পাই তাহলে এর মূল্য কত হতে পারে? জেরি বলল যে তুমি এর পরিমাণ কল্পনা করতে পারবে না। যদি আমরা এটি পাই আমাদের জীবন বদলে যাবে। পরের দিন সকালে সবাই আবার সমুদ্রে যাওয়ার পরিকল্পনা করছিল, কিন্তু এবার জেরি অ্যামান্ডাকে কোনো অজুহাত দেখিয়ে ডাইভিং করতে বাধা দিল। তারপর দলটি মেটাল ডিটেক্টর দিয়ে সমুদ্র স্ক্যান করতে শুরু করলো। তখন মেশিনটি একটু বিপ দিল। সম্ভবত তারা গুপ্তধন খোঁজার প্রকৃত পথ পেয়ে গিয়েছে। সবাই জলের নিচে মাটি সরাচ্ছিল। নৌকায় একা অ্যামান্ডা ছিল। সে মানচিত্রে সঠিক অবস্থান নোট করছিল। প্রতিটি বিস্তারিত তথ্যের সাথে নিচে জেরি আর ডেরেক একটি বড় ক্যাপ পেল। মনে হচ্ছিল এটি সেই একই জাহাজের যেটি তারা খুঁজছিল। ক্যাপটি এত ভারী ছিল যে তা দড়ি দিয়ে টানতে হয়েছিল। তারপর অ্যামান্ডা দেখল কোস্ট গার্ড পুলিশের নৌকা তাদের দিকে এগিয়ে আসছে। স্যামও নিচে বিপদ অনুভব করছিল। সবার মুখে চাপা টান দেখা দিল। পুলিশ যদি তাদের অবৈধভাবে কিছু তুলতে দেখে তাহলে সবাইকে গ্রেফতার করা হবে। এখন জেরি, ডেরেক আর স্যাম নিচে লুকিয়েছিল। তারা পুলিশ চলে যাওয়ার জন্য অপেক্ষা করছিল। কিন্তু তখন আরেকটি বড় সমস্যা দেখা দিল। জেরির ঘড়ি বিপ দেওয়া শুরু করলো। এর মানে তার অক্সিজেন সিলিন্ডার শেষ হয়ে যাচ্ছিল। এখন তার কোনো বিকল্প ছিল না। তাকে ক্যাপটি নিচে ফেলে দিতে হয়েছিল। সে এখন এয়ারফিল্ড ব্যাগ বের করলো। তখন হঠাৎ ডেরেকের হাত ক্যাননের নিচে আটকে গেল, আর সেটি নিয়ে সে গভীরে পড়ে গেল। ক্যাপটি সমুদ্রের তীরে পড়ে গেল আর ডেরেকের হাত নিচে চলে গেল। নৌকার উপর কোস্টগার্ড তার নৌকা খুঁজতে আসলো। অ্যামান্ডা চুপচাপ বসেছিল যাতে কেউ সন্দেহ না করে। নিচের জলে অক্সিজেন কমে যাচ্ছিল। ক্যাপটি এত ভারী হয়ে গিয়েছিল যে তা তোলা কঠিন হচ্ছিল। তারপর স্যাম আর জেরি একসাথে অনেক চেষ্টা করে ডেরেকের সাহায্যে ক্যাপ থেকে বেরিয়ে আসতে সক্ষম ছিল। এখন অক্সিজেন শেষ হয়ে গিয়েছিল। সে দ্রুত উপরে উঠে এসে কোনো রকম বেঁচে গেল। সবাই ক্লান্ত ছিল, কিন্তু অন্তত তারা বেঁচে গেছিল।
পুলিশ যখন নৌকায় কিছুই খুঁজে পেল না, তারা চলে গেল। সেই রাতে তারা একটি নাইট ক্লাবে গেল। অ্যামান্ডা পুরো শক্তি নিয়ে নাচছিল। জেরির পুরনো বন্ধু এসে বলল, কিছু লোক তোমার সম্পর্কে জিজ্ঞাসা করছিল, আর তারা এই দ্বীপের বলে মনে হয় না। এভাবে ডেরেক একটি স্থানীয় গুন্ডার সাথে মারামারি করলো। জেরি তাকে টেনে বের করে বলল, এখন কেউ ঝামেলায় যাবে না, আমরা গুপ্তধন খুঁজতে এসেছি। পরের দিন সকালে দলটি আবার ডাইভিং গিয়ার পরিধান করে সমুদ্রে নেমে গেল। কিন্তু এবার তারা দেখল যে একটি অচেনা নৌকা তাদের নৌকার পাশে দাঁড়িয়ে আছে। জেরি আর ডেরেক একে অপরের দিকে তাকালো। এখন এটা স্পষ্ট যে কেউ তাদের অনুসরণ করছে। যখন তারা জলের থেকে ফিরে এলো, তারা দেখলো যে দুজন অচেনা লোক তাদের নৌকায় ঢুকে পড়েছে। জেরি আর ডেরেক তৎক্ষণাৎ তাদের পিছু নিল। তাদের মধ্যে একজন প্রচণ্ড মারামারি বেঁধে গেল। ডেরেক আর জেরি কিভাবে দুজনকে জব্দ করতে শুরু করলো। শেষ পর্যন্ত আক্রমণ থেকে দুজনই পালিয়ে গেল। কিন্তু পালানোর সময় একজন আক্রমণকারীর ক্যাপ পড়ে গেল। জেরি সেটা কুড়িয়ে নিল এবং যেই না সেটার উপর নাম লেখা পড়ল, তার মুখের রং বদলে গেল। সে ক্যাপটি নিয়ে জর্জের কাছে গিয়ে বলল যে এই নাম তোমার পুরনো কোম্পানির, এখন তুমি গুন্ডা পাঠাচ্ছ আমাদের পিছনে। জর্জ হেসে বলল যে আমার কোম্পানিতে অনেক লোক এসেছে আর চলে গেছে, আমি সবাইকে মনে রাখতে পারি না। আমি কি সবাইকে মনে রাখতে পারি? কিছুক্ষণ পর জেরির চোখের দিকে তাকিয়ে বলল, আমার কাছে টাকা আর সময় আছে, তোমার কি আছে? শুধু একটা স্বপ্ন। এভাবে বলেই সে চলে গেল। সন্ধ্যায় দলটি আবার পরিকল্পনা করতে বসলো। জেরি চিন্তিত হয়ে বলল যে আমাদের কাছে প্রয়োজনীয় সম্পদ নেই, আমরা কিভাবে গুপ্তধন খুঁজে পাবো? তখন ডেরেক আইডিয়া দিল যে আমরা বিমানের কোকেন প্যাকেট বিক্রি করে সরঞ্জাম কিনতে পারি, না হলে জর্জের লোকেরা সবকিছু নিয়ে নেবে আর আমরা শুধু তাকিয়ে থাকবো, কারণ আমাদের কাছে টাকা বা শক্তি কোনোটাই নেই। কিন্তু এত কিছু শুনেও জেরি এই পরিকল্পনায় রাজি হলো না। কিন্তু সেই রাতে ডেরেক চুপি চুপি অ্যামান্ডার ঘরে গিয়ে তাকে সব বলল। তারপরে সে দুদিক দিয়ে গেল। ডেরেক দৌড়ে গেল, জলে ফিরে গেল এবং বিমান থেকে কোকেন প্যাকেট বের করে আনলো। পরের দিন সকালে ডেরেক সরাসরি সে নাইট ক্লাব মালিক প্রিমের কাছে গেল। সে একই বিপজ্জনক গুন্ডা যার সাথে তার আগে মারামারি হয়েছিল। কিছুক্ষণ পর ডেরেক জেরিকে ফোন করে ডেকে আনলো। যখন জেরি নৌকায় পৌঁছালো, ডেরেক, অ্যামান্ডা আর প্রিম তার লোকজন নিয়ে সেখানে দাঁড়িয়েছিল। প্রিম রেগে বলল যে তুমি আমার জিনিস চুরি করে আমাকে বিক্রি করছো, আমি এই দ্বীপের বস। সে ডেরেকের সামনে একটি ব্যাগ ফেলে দিল। সেখানে সেই একই কোকেন প্যাকেট ছিল যা বিমান থেকে বের করা হয়েছিল। জেরি ব্যাগের দিকে তাকিয়ে বুঝতে পারল ডেরেক কোথায় থেকে কোকেন পেয়েছে। এটা গুপ্তধন ছাড়া কিছুই ছিল না। প্রিম বলল যে আমার এই প্যাকেটগুলো দরকার, আমি সেগুলো কোথা থেকে পাই সেটা গুরুত্বপূর্ণ নয়, যদি আমি সেগুলো ফেরত না পাই তাহলে ভালো হবে না। জেরি তাকে বোঝানোর চেষ্টা করলো যে সেগুলো তারা পেয়েছে, কিন্তু প্রিম কোনো কথাই শুনতে রাজি ছিল না। সে বন্দুক বের করে জেরির মুখের সামনে ধরল। যেই না সে বন্দুক বের করলো, এই পুরো খেলা জীবন মরণ প্রশ্নে দাঁড়িয়ে গেল। কিন্তু নিজেকে সামলে নিয়ে জেরি বলল যে আমাদের কাছে কিছুই নেই।
আমরা তা কোথা থেকে পাবো? আমরা এটা সমুদ্র থেকে তুলে এনেছি। সব প্যাকেট বের করতে আমাদের একটি বড় নৌকার প্রয়োজন। এই কাজটি সম্পন্ন করার জন্য প্রিম তাকে যা চেয়েছিল তার সবই দিল। প্রিম চলে যাওয়ার সময় তাকে হুমকি দিয়ে বলল, আমার টাকা ফেরত না পেলে আমি সবচেয়ে সুন্দর ব্যক্তিটিকে মেরে ফেলব। তার লোকেরা তিনজনকে দ্বীপে ফেলে রেখে চলে গেল। জেরি রেগে গেল। তখন স্যাম জানতে পারল যে জেরি মাদক চুক্তিতে জড়িয়ে পড়েছে। সে বলল, আমি তোমার সাথে নেই। অন্যদিকে প্রিমের দেওয়া টাকা নিয়ে জেরি একটি হাইটেক নৌকা এবং সর্বাধুনিক সরঞ্জাম কিনল। কয়েকটি গ্যাজেটের সাহায্যে জেরি সমুদ্রের দিকে আরও তীক্ষ্ণ তরঙ্গ পাঠালো। ধীরে ধীরে মাটি সরে যেতে শুরু করলো এবং আসল জিনিসটি দেখা গেল। এখন গুপ্তধনের আসল অনুসন্ধান শুরু হলো। জেরি, ডেরেক, অ্যামান্ডা গুপ্তধন খোঁজার জন্য একটি দল বানালো। তারা একটি পুরনো ঘড়ি পেল যাতে লেখা ছিল SS ওরা। এটি সেই একই ঘড়ি যা তারা অনুসরণ করছিল। এখন তারা আইনিভাবে এই গুপ্তধনের উপর দাবি করতে সক্ষম হলো। কিন্তু এই গুপ্তধন শুধু সোনারূপা নয়। জেরি বিমানের কোকেন প্যাকেটগুলি সরানোর একটি পরিকল্পনা করল। সে প্যাকেটগুলি দড়ি দিয়ে বেঁধে গভীর সমুদ্রে ফেলে দিল। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু ঠিক তখনই একটি মারাত্মক মুহূর্ত এলো। জেরি নৌকায় দাঁড়িয়ে নিচে থেকে একটি অদ্ভুত শব্দ শুনতে পেল। কোনো সময় নষ্ট না করে সে জলে ঝাঁপ দিল। সে দেখল একটি হাঙর অ্যামান্ডাকে আক্রমণ করছে। জেরি তাকে নৌকায় তুলে আনলো, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। অ্যামান্ডার শ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। তাকে হাসপাতালে নেওয়ার পর ডাক্তার নিশ্চিত করেছে যে অ্যামান্ডা মারা গেছে। স্যাম সম্পূর্ণ ভেঙে পড়ল। ঠিক তখনই স্যাম জেরির সাথে দেখা করতে এলো, কিন্তু একই সময়ে জেরির ফোনে প্রিমের কল এলো। প্রিম তাকে জিজ্ঞেস করলো, তুমি প্যাকেটগুলি এনেছো? জেরি রাগে উত্তর দিল, একটি দুর্ঘটনা ঘটেছে, এর মধ্যে আমার একজন বন্ধু মারা গেছে। প্রিম তৎক্ষণাৎ গাড়ি থেকে নেমে জেরির দিকে এগিয়ে আসতে শুরু করলো, কিন্তু জেরি গাড়ি ছেড়ে দিল এবং তাকে অনুসরণ করতে থাকলো। কিছুক্ষণ পর জেরি গাড়ি থামিয়ে ডেরেককে স্যামকে বাড়ি পৌঁছে দিতে বলল। এরপর জেরি প্রিমের ফোন লোক ফিনের সাথে দেখা করলো। এবার জেরির একটি পরিকল্পনা ছিল। সে ফিনকে একটি গোপন জায়গায় নিয়ে গেল এবং তাকে SS ওরা জাহাজের ঘড়ি ও সোনার গুপ্তধন দেখালো। ফিন জানতো যে এই ঘড়ির চেয়ে 10 গুণ বেশি মূল্যবান গুপ্তধন আছে। জেরি তাকে সব দিতে রাজি ছিল, কিন্তু শর্ত ছিল এখন থেকে ফিন তার লোক হবে। ফিন রাজি হলো এবং তারপর জেরি ও ফিন প্রিমের নৌকায় পৌঁছালো। কিন্তু সবকিছু উল্টাপাল্টা হয়ে গিয়েছিল। নৌকার নিচে কয়েকজন লোক মারা পড়েছিল। ঠিক তখনই বাথরুম থেকে জর্জ বেরিয়ে এলো। তার হাত রক্তে লাল হয়ে গিয়েছিল। সে বলল, প্রিম আমাকে ঠকানোর চেষ্টা করছিল, তাই তাকে এবং তার লোকদের মেরে ফেলতে হয়েছিল। যখন জর্জ জেরিকে মারতে উদ্যত হলো, জেরি সমুদ্রের দিকে দৌড় শুরু করলো। জর্জ তৎক্ষণাৎ তার লোকদের নির্দেশ দিল তাকে মারতে অথবা ধরে আনতে, কিন্তু জেরি ইতিমধ্যেই একটি পরিকল্পনা করে রেখেছিল। সে নৌকার নিচে লুকিয়ে পড়ল আর ঠিক সময় সে ডেরেকের কাছে পৌঁছে গেল। সে জিজ্ঞেস করলো, স্যাম কোথায়? ডেরেক বলল, আমি তাকে পুলিশের সাথে রেখে এসেছি, এরপর আমি জানি না। সেই সন্ধ্যায় জেরির ফোনে একটি কল এলো। কলের ওপর প্রান্তে ছিল জর্জ। জর্জ জেরিকে এমন কিছু বলল যেখানে থেকে সমস্ত সত্য বেরিয়ে এলো। আসলে পুলিশও জর্জের সাথে দেখা করছিল।
সে স্যামকে সরাসরি জর্জের হাতে তুলে দিয়েছিল। জর্জ জেরিকে হুমকি দিল যে বিমানে ড্রাগস আছে, তার লোকেশনে জানতে চায়, না হলে স্যাম মারা যাবে। জেরির সাথে বেশি সময় ছিল না। সে জর্জকে সরাসরি বলল, যদি তোমাকে কোকেন চায় তাহলে আমাকে সেই লোকেশন দেখা করো। জর্জ আর কোনো উপায় ছিল না। সে জানতো জেরি তাকে সেখানে নিয়ে যেতে পারে, কিন্তু তখন পুলিশ বলল, এটা আমার কাজ, তুমি যাও, আমি স্যামকে শেষ করে তার দেহ ঠিক করে দেব। এটা শুনে জর্জ হঠাৎ পুলিশকে গুলি করলো। অন্যদিকে জর্জকে ডেকে জেরি সেই জায়গা ছেড়ে গেল। তার মনে শুধু একটি প্রশ্ন ছিল, স্যাম কি এখনও বেঁচে আছে? যখন জেরি সেই জায়গায় পৌঁছালো, সে জেগে উঠল। স্যাম মাটিতে আটকা পড়েছিল আর কাছে ছিল পুলিশের দেহ। জর্জ আবার জেরিকে হুমকি দিল, স্যামকে বাঁচাতে চাইলে আমাকে সেই বিমানে নিয়ে যাও। জেরি বলল, চলো একটি চুক্তি করি, স্যামকে ছেড়ে দাও, আমি তোমাকে জাহাজের সমস্ত মালামাল দেব। এতে জর্জ খুশি হয়ে রাজি হলো। তারা দুজনেই একটি নৌকার পাশে গেল। যখন তারা সেখানে পৌঁছালো, জেরি জলে অনেক সময় নষ্ট করলো। জর্জও তার ওয়াটারপ্রুফ বন্দুক নিয়ে তার পিছু নিল। জর্জ জলের নিচে সেই পুরনো ঘড়িটি পেয়ে গেল। এখন সে সম্পূর্ণ বিশ্বাস করলো যে এটাই সেই গুপ্তধনের জায়গা। স্যাম তখনও মাটিতে আটকা পড়েছিল, কিন্তু সে ছুরি দিয়ে পুলিশের মৃতদেহ কেটে অফিসারের হাত কেটে নিজেকে মুক্ত করল। এখন তার সেখানে থেকে পালানোর একটিমাত্র উপায় ছিল। জর্জের নৌকায় শুধু একজন প্রহরী দাঁড়িয়েছিল। যাত্রীদের একজন মোটর বোটে আটকা পড়ে গিয়েছিল। সে জলের মধ্যে তার পিছু নিল এবং সুযোগ পেয়েই সেখান থেকে চলে গেল। বিমানের ভিতরে জর্জের আরেকজন লোক জেরিকে খুঁজতে এলো। জেরি আর ডেরেক দুজনেই পালাতে শুরু করলো, কিন্তু সেই লোকটি গুলি করলো, যা সরাসরি ডেরেকের পেটে লাগলো। বন্দুকের সাথে একটি দড়ি ছিল, যা সে টানতে শুরু করলো। জেরি তৎক্ষণাৎ আরও একটি তীর বের করে সরাসরি লোকটির মুখে আঘাত করলো। রক্ত বের হওয়ার সাথে সাথেই সেই মৃত মানুষটি সমুদ্রে পড়ে গেল। আর গল্প এখানে শেষ হলো। এখন জর্জ জেরিকে গুলি করার চেষ্টা করলো, কিন্তু জেরির মস্তিষ্ক কাজ করছিল। সে একটি অক্সিজেন সিলিন্ডার উল্টো করে ধরলো। জর্জ যেই গুলি করলো, জেরি কোনো দিকে না তাকিয়ে সিলিন্ডার ভলভ খুলে দিল। সিলিন্ডারের গতিবেগে সেটা জর্জের দিকে ছুটে গেল। সিলিন্ডারটি জ্বালানি ট্যাঙ্কে আঘাত করতেই ভয়ানক বিস্ফোরণ ঘটল। 6 সপ্তাহ পরে সমুদ্র সম্পূর্ণ শান্ত হয়ে গিয়েছিল, কিন্তু গল্পটি এখনও শেষ হয়নি। জেরি, ডেরেক, স্যাম এবং ড্যানি একটি নতুন মিশনে রওনা দিল। তারা আবার সেই জায়গায় গেল যেখানে SS অরা ছিল। এবার তারা বন্দুকটি উপরে তোলা শুরু করলো, কিন্তু হঠাৎ দড়িটি ছিঁড়ে গেল। বন্দুকটি সমুদ্রের গভীরে পড়ে গেল। পড়ার সময় বন্দুকটি সমুদ্রের নিচে সরাসরি নেমে গেল। মেশিনের পুরনো অংশের একটি টুকরা ভেঙে গেল। তা থেকে একটি আলো বেরিয়ে এলো। এটি সোনালি আলো। স্যাম, জেরি এবং পুরো দলটি এটি দেখে খুশি হলো। তাদের হৃদয় উত্তেজনায় দ্রুত স্পন্দিত হচ্ছিল। অবশেষে তারা গুপ্তধন খুঁজে পেল। যদি আপনি ভিডিওটি পছন্দ করেন, লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিও অবশ্যই দেখা হবে।